আসসালামু আলাইকুম, ইউনিক মেশিনারি টেকনোলজিতে আপনাদের স্বাগতম। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো গরুর কানে ট্যাগ লাগানোর মেশিন। নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো গরুর কানে লাগানোর জন্য এই ট্যাগ মেশিন। এটির মাধ্যমে খুব সহজেই আপনার গরুর কানে ট্যাগগুলো লাগিয়ে নিতে পারেন খুব কম সময়ে এবং ভালোভাবে এই মেশিনের মাধ্যমে এই ট্যাগগুলো লাগিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া মাটিডালি মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। সম্পূর্ণ ঠিকানা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।